মুহূর্তে আগুন তো অনেকটাই বড় ছিল। প্রথমে যখন আমরা আসি তখন আপনার রূপ কংক্রিটের ওপর দিয়ে আগুন স্প্রেড করছিল।
পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে এবং খুব জোর তখন আগুনটা জ্বলছে।
কালীপুজোর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড হুগলির কোন্নগর গ্যাস অফিসে। কোন্নগর জিটিও সংলগ্ন গ্যাস অফিসের ছাদে গভীর রাতে আগুন লাগে। চন্দননগরের পর হুগলির কোন্নগরে অগ্নিকাণ্ড সামাল দিতে তৎপর দমকল। ঘটনাস্থলে উপস্থিত দমকলের দুটি ইঞ্জিন। ঘটনাটি ঘটেছে কালীপুজোর রাত 2টো নাগাদ। স্থানীয় সূত্রে খবর, গ্যাস অফিসের ছাদে ভর্তি কাগজপত্র রাখা ছিল, সেগুলো অতি দাহ্য পদার্থ, সেখানে কোনোভাবে আগুন লেগে যায়। তারপরেই আতঙ্ক ছড়ায় এলাকায়। কোন্নগর 16 নম্বর ওয়ার্ডের গ্যাস অফিস এলাকা খুবই জনবহুল। ঠিক গ্যাস অফিসের বিপরীতেই রয়েছে একটি বেসরকারি হাসপাতাল এবং গ্যাস অফিসেই মজুর ছিল একসময় একাধিক সিলিন্ডার। স্থানীয় মানুষজন আতঙ্কে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে পড়ে। এই বিষয়ে ওয়ার্ডের কাউন্সিলর শুভাশিস চৌধুরী বলেন,
দেখুন, কালী পুজো রাত্রি চারিদিকে কালী পুজো চলছে, এই গলিতেও একটা কালী পুজো চলছে, আমাদের এদিকেও কালী পুজো হচ্ছে। তা আমরা এই এলাকাতেই ছিলাম, হঠাৎ করে আমাদের মহিলারা খবর দেয় যে ওপরে দাও দাও করে আগুন জ্বলছে। আমরা এসে দেখি সত্যিই তাই পুরো ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে এবং খুব জোর তখন আগুনটা জ্বলছে। তা আমরা ফায়ার ব্রিগেড এবং আমাদের পুলিশ ফাঁড়িকে খবর দিই। তা তারা পুলিশ ফাঁড়ি আগে চলে আসে, ফায়ার সার্ভিস তারপরে আসে। তারপর আস্তে আস্তে নেভাতে নেভাতে এখন আরও একটা ইঞ্জিন আসে। এখন আশা করছি যে জিনিসটা নিভে গেছে। দেখুন, এখানে আশেপাশে পাশাপাশি বাড়ি রয়েছে, একটা পিছনেই পুজো রয়েছে, এদিকে একটা হসপিটাল রয়েছে। অবশ্যই এটা আতঙ্কের ব্যাপার, কিন্তু কিছু করার নেই। কালী পুজোর দিন এরকম ঘটনা ঘটে, এরকম ইনসিডেন্ট হয়। তা
মূলত কিভাবে আগুনটা লেগেছিল?
আমরা যেটুকু ভাবছি বা জানছি আর কি, যে ওপরে এমন কিছু জিনিস ছিল যেটা বাইরে থেকে কোনো রকেট বা ওই তুবড়ি ফুবড়ি কিছু গিয়ে পড়ে সেটাতে আগুন চলে যায়। এটা আমরা
দমকলের অফিসার সোমনাথ দে বলেন,
এই মুহূর্তে আগুন তো অনেকটাই বড় ছিল। প্রথমে যখন আমরা আসি তখন আপনার রূপ কংক্রিটের ওপর দিয়ে আগুন স্প্রেড করছিল। আমাদের ছোট গাড়ি নিয়ে আমরা প্রথম আসি। ওই মুহূর্তে আমাদের বড় গাড়ির আমাদের বললো যে আগুন লেগেছে, ছোট গাড়ি চলে আসবে। তা ছোট গাড়ির জন্য আমরা এখানে সরাসরি এসে ল্যাডার পিচ করে সেই মুহূর্তে ল্যাডার ক্লাইম্ব করে আমরা আমি এবং আমার আরও যে সাবঅর্ডিনেট আছে তারা সবাই মিলে উপরে উঠে আগুনটাকে মানে অ্যারেস্ট করার চেষ্টা করি। মোটামুটি এখন আমরা আগুন অনেকটাই মানে আয়ত্তে এসে গেছে। ফার্দার জলের একটু প্রবলেম হচ্ছিল, ওপেন ওয়াটার সোর্স পাশাপাশি কিছু ছিল না, তার জন্যই আমরা আমাদের ওয়াটার বাউজার আমাদের কন্ট্রোল রুম থেকে আনা হয়েছে। মোটামুটি এখন আগুন অনেকটাই আয়ত্তে।
এটা কিসের অফিস ছিল?
এটা এখন দেখতে পাচ্ছেন আপনার ইন্ডিয়ান অয়েল গ্যাসের একটা অফিস। তার ওপরে কিছু মানে আনইউজড মেটেরিয়াল, মানে কাগজপত্র এসব ছিল, তার থেকে আগুনটা লাগে।
দাহ্য পদার্থ ছিল।
দাহ্য পদার্থ, আনইউজড মেটেরিয়াল, ঠিক আছে। এইভাবে আগুনটা লাগে। এবার কীভাবে লাগে could not ascertain.
আগুন কি এখন নিয়ন্ত্রণে?
এখন মোটামুটি প্রায় নিয়ন্ত্রণে, এখন ড্যাম্পিং ডাউন চলছে।
কতগুলো ইঞ্জিন আসছে স্যার?
আমাদের দুটো ইঞ্জিন এসছে, ঠিক আছে।
আপনার পরিচয় একবার।
আমার নাম হচ্ছে Somnath De, sub officer, Konnagar fire station.